হ্যালো বন্ধুরা, GK boy Subhajit YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইন্টারেস্টিং ও ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সলভ করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলিকে ভালো করে দেখো। এবার বলো এই ছবিটি কয় নাম্বারের পিছনে রয়েছে? এখানে এই ছবিটি রয়েছে 3 নম্বরের পিছনে। এবার এই 5টি বিড়ালকে ভালো করে দেখো। এবার বলো এই বিড়ালটি কয় নম্বরের পিছনে রয়েছে? এখানে এই ছবিটি রয়েছে 2 নম্বরের পিছনে। এবার এই 6টি ছবি ভালো করে দেখো। এবার বলো এই ছবিটি কয় নম্বরের পিছনে রয়েছে? এখানে এই ছবিটি রয়েছে 5 নম্বরের পিছনে। এবার আজকে দ্বিতীয় প্রশ্নের এই ছবিগুলি দেখে গেস করো এখানে প্রাণীটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে ই এবং দ্বিতীয়টা লেখা রয়েছে দূর। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে প্রাণীটির নাম হবে ইঁদুর। ফ্রেন্ডস, ভিডিওগুলি মজার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবার প্রথমে এই ফলটিকে দেখো, এবার এই ফলটিকে দেখো, আর এবার এই ফলটিকে দেখো। এবার বলো এই 4টি ফলের মধ্যে তোমরা কোন ফলটি আগে দেখেছিলে? দেখো এখানে 4 নম্বরের যে ফলটি রয়েছে সেই ফলটি আগে দেওয়া ছিল। এবার এই 5টি ব্যাগের মধ্যে কোন ব্যাগটি আগে দেওয়া ছিল?
এখানে তোমরা 2 নম্বরের ব্যাগটি আগে দেখেছো। এবার নেক্সট এই 6টি ফলের মধ্যে গেস করো তোমরা কোন ফলটি আগে দেখেছিলে। এখানে 1 নম্বরের কিউই ফলটি আগে দেওয়া ছিল। এবার এই দুটি ছবি থেকে গেস করো এখানে পশুটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে জি এবং দ্বিতীয়টা লেখা রয়েছে রাফ। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে পশুটির নাম হবে জিরাফ। এবার এই দুটি ছবি দেখে একটি প্রাণীর নাম গেস করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে পা এবং দ্বিতীয়টা হলো খয়রিসি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে প্রাণীটির নাম হবে পাখি। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে গেস করো এখানে পশুটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে সি এবং দ্বিতীয়টা হলো এল। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে পশুটির নাম হবে শিয়াল। এবার এই প্রশ্নের এই দুটি ছবিকে দেখে গেস করো এখানে ড্রেসটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে জে এবং দ্বিতীয়টা হলো বিড়াল, যেটাকে আমরা ইংরেজিতে বলি ক্যাট। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ড্রেসটির নাম হবে জ্যাকেট।